সম্মানিত ভাইরা, আমরা কৃষি প্রধান দেশে বসবাস করি। কৃষি প্রধান দেশে আমাদের কৃষকরা কত কষ্ট করে পরিশ্রম করে। আমাদের কৃষকরা মেহেরবানি করে দয়া করে কৃষি পণ্য উৎপাদন করে বলেই আমরা সুন্দর সুন্দর জামা পরতে পারি, আমরা কোট টাই প্যান্ট শার্ট পরি। যদি আমাদের কৃষকরা কৃষি উৎপাদন বন্ধ করে দেয়, শিক্ষিত মানুষদের সুন্দর জীবন যাপন অনেক কঠিন এবং দুরূহ হয়ে উঠবে। অথচ আমাদের কৃষকদের জীবন নিয়ে আমরা সিনিমিনি খেলি, ন্যায্য মূল্য আমরা পাই না। আলুর সিন্ডিকেট করে কখনো সেটি পনেরোশো টাকা মন করা হয়, কখনো সেটি বিশ টাকা কেজিতে নামে নিয়ে আসা হয়। কৃষি পণ্য আমরা উৎপাদন করি, কিন্তু মধ্যস্বত্ব ভোগীরা ভোগীরা লুটপাট তন্ত্র প্রতিষ্ঠা করে এক শ্রেণীর দালাল তৈরি করে কৃষকদের ন্যায্য অধিকারকে বঞ্চিত করে। ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদের পার্লামেন্টে কবুল করে, আমরা খাদ্য মন্ত্রণালয়ের সাথে কথা বলে, কৃষি মন্ত্রণালয়ের সাথে কথা বলে এমন একটি ন্যায্য সরকারি ব্যবস্থাপনা তৈরি করব, কি করে মধ্যস্বত্ব ভোগীদেরকে সরিয়ে দিয়ে কৃষকের সাথে ওয়ান টু ওয়ান বিদে ফরেন ট্রেড করা যায়, কি করে বিদেশি বিনিয়োগকে সরাসরি কৃষক বান্ধব করা যায়, আমরা চেষ্টা করব সে ধরনের একটি সরকারি ব্যবস্থাপনা নিশ্চিত করার। আমরা তো মনে করি এমপির কাজ হচ্ছে কেবলমাত্র সুন্দর সুন্দর বক্তৃতা দেওয়া নয়, এমপির কাজ যুবকদের হাতে কাজ দেওয়া। যতদিন পর্যন্ত আমরা যুবকদের কাজ দিতে পারবো না, যতই বক্তব্য দেই, যত বিবৃতি দেই, যত মামলা দেই, যত পুলিশ দিয়ে অভিযান চালাই, যুবকদের হাতে কাজ দেওয়া ব্যতীত কোনোভাবেই মাদক থেকে যুবকদেরকে রক্ষা করা যাবে না।